আমাদের দেখবেন 24 পর অনেক জায়গায় মোষের মাংস চলে না, চলে না? কথা বলে? হ্যাঁ, মোষের মাংস অনেক জায়গায় জবাই হয়। আমি চ্যালেঞ্জ দিলাম গোটা পৃথিবীর মৌলবি দিকে, একটা আলেম একটা হাদিস যদি দেখাতে পারে নবীজি কিংবা কোনো সাহাবী জীবনে কোনোদিন মোষের মাংস খেয়েছে, ইনশাল্লাহ আমি বক্তব্য দিয়ে ছেড়ে দেবো। কিয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম। যে কোনো মৌলবীকে আপনি জিজ্ঞেস করবেন, আমি এখন আছি স্টেজে, নিয়ে আসুন, খালি হাদিসটা আমাকে দেখিয়ে দিবে অমুক সাহাবীর রেওয়ায়েতে আছে নবীজি মোষের মাংস খেয়েছে। নবীজিকে বাদ দেন, একজন সাহাবীকে যদি দেখিয়ে দিতে পারে রেওয়ায়েতে আছে মোষের মাংস খেয়েছে। কিন্তু মোষ হালাল, এটা ইজমা উলামাদের। কিসের জন্যে? কোরআনে আছে গরুর আকৃতি আচরণের যতগুলো প্রাণী আছে তোমাদের জন্য হালাল করা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। মোষ ঘাস খায়, মোষ ছানি খায়, মোষের খুর আছে, গরুর মতো আকৃতি আছে, আল্লাহ হালাল করেছে, খা। কিন্তু সাহাবী নবীজি খেয়েছেন এরকম একটা দলিল হাদিসে নাই, কিন্তু হালাল। চলুন, যারা মনে করছেন মাথা ঠোকাটা শর্ত, তারাও শুনেলেন। কোরআন শোনাবো, এরপরে আমি কোরআনের তাফসীর শোনাবো। যারা মনে করছেন মাথা ঠোকাটা শর্ত, যারা নাস্তিক আছে, নাস্তিক ছাড়া পৃথিবীর সবাই মাথা ঠুকে, কেউ পূবে কেউ পশ্চিমে, কেউ উত্তরে কেউ দক্ষিণে, কেউ গাছের সামনে কেউ ঠাকুরের সামনে, কেউ সূর্যের সামনে, কেউ চন্দ্রের সামনে, কেউ আগুনের সামনে, কেউ পানির সামনে, কেউ কবরের সামনে, কেউ গাছতলায়, যে যেখানে পারে মাথা ঠুকে। আল্লাহ ওই জন্য শর্ত রেখে দিলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়, প্রকৃত ঈমানের নাম হচ্ছে মান আমানা বিল্লাহ। এক নম্বর আল্লাহর উপরে বিশ্বাস, সবাই নিয়ে আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দুই নম্বর ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে দৃঢ় বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। আল্লাহ পাঁচটা শর্ত রেখে দিলেন। এরপরে আল্লাহর উদ্দেশ্যে তুমি সিজদা করো, আল্লাহর উদ্দেশ্যে। আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি? কথা বলে না? পশ্চিম হবে না, কেবলামুখী। যিনি কেবলা বললেন তিনি ঠিক বললেন, পশ্চিম দিক নয়, দিকটা আমাদের পশ্চিমে পড়ছে তাই, কিন্তু সহি ভাষা হবে কিবলামুখী হয়ে নামাজ পড়া।
আপনি যখন কাবার উত্তরে চলে যাবেন, আপনি দক্ষিণ দিক করে মুখ করে নামাজ পড়বেন। যারা কাবার দক্ষিণে আছে তারা উত্তর দিকে নামাজ পড়বে, যারা কাবার পশ্চিমে আছে তারা পূব দিকে মুখ করে নামাজ পড়বে। ওই জন্য দিকটা শর্ত নয়, আল্লাহ শর্ত রেখেছে কিবলামুখী হয়ে নামাজ পড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, মুসলমান হারাম হালাল কতটা বুঝেছে বুঝিয়ে দিই। আপনাদের গোটা কলকাতা, 24 পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, আমার বর্ধমান জেলা, বীরভূম জেলা থেকে পাথর আসে, বালি আসে, আসে না? সব থেকে দামি ঘাট সিল্লার ঘাটের বালি হচ্ছে সব থেকে দামি। আমার বাড়ির কাছে, একদম বাড়ির পাশে সিল্লার ঘাট, সেই বালির দাম কলকাতায় সব থেকে বেশি, সব থেকে ভালো বালি। মুসলমানদের ছেলেরা লরি চালায়, হাজার হাজার লরি লোড হচ্ছে প্রত্যেক দিন। মুসলিমদের ছেলে ড্রাইভার খালাসি। একটু পানি আনার ব্যবস্থা করুন তো, ঠান্ডা ঠান্ডা পানি একটু আনা করুন। ড্রাইভার আর খালাসি হোটেলে দাঁড়িয়েছে হাই রোডের ওপরে। হোটেলে ঢুকি এক বোতল মদ পান করে নিল। এরপরে হোটেলের কর্মচারীকে বলছে, ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে। সে বেচারা মুরগির মাংস আর রুটি নিয়ে এসছে। তখন তাকে জিজ্ঞেস করছে, এই জাতে মাতাল হলে কি হবে? তাল ঠিক আছে দাদা, মুরগিটা জবাই না কাটা? বলে হারাম করকে জুতো করে মার। যে লোকটা মদ খেলো তার আর কাটা আর গোটা দেখে লাভ আছে? কথা বলেন না। যেহেতু মদ হারাম, কাটাটাও হারাম। আপনারা মনে করছেন জলসা দিচ্ছি, হুজুররা আসবে দোয়া করে দিবে, আমরা দোয়া করে দিয়ে যাব, কবুল হয়ে গেল। আপনি এটাই জানেন না। ওই জন্য তো আমাদেরকে ফোন করে লোকে জ্বালায়, হুজুর দোয়া করছি দোয়া কবুল হয় না, হুজুর এত কাঁদছি দোয়া কবুল হয় না। তুমি আগে এটাই জানোনি যে দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত ইসলামের শরীয়তে কি আছে। দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত যেটা শরীয়তে রাখা হয়েছে সেটা হচ্ছে হালাল খাবার। জোরে বলুন সুবহানাল্লাহ, হালাল খাবার। আপনি আমার মুসলমান ভাই বলে দিই, আপনি যদি সকালবেলায় কলকাতায় যান, বারুইপুর বাজারে যান, সকালবেলায় যদি আপনি কলকাতা টাউনে যান, কোনো অপরিচিত হোটেলে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না খাবারটা হালাল জবাই না কাটা, মুরগিটা জিজ্ঞেস করতে হবে না? তার হোটেলে মুরগি বিক্রি হচ্ছে, আপনি যদি মমিন হন আর মুসলমান বলে দাবি করেন, আপনাকে অবশ্যই জিজ্ঞেস করতে হবে, দাদা মুরগিটা জবাই না কাটা।
আপনি এটা বুঝলেন যে আমি রাতের বেলায় জলসা শুনেছি, মুরগিটা জবাই করা মাংস কিনতে হবে। সকালে উঠে আপনি মার্কেটে গেছেন, দিয়ে জিজ্ঞেস করছেন, দাদা আমাকে 1 কিলো জবাই করা মাংস দেন। খুব সূক্ষ্মভাবে বুঝবেন, কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথা বোঝাতে পারলাম? মুরগিটা জবাই করা, কিন্তু টাকা সুদের টাকা, সেই একই জিনিস দাঁড়িয়ে গেল। যদি বলেন হুজুর সুদ কি, আমি বলবো না, কোরআনকে জিজ্ঞেস করো। কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, সুদকে আমি হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। আমার নবী বিশ্ব নবী হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি 1 টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে। আবার সুদের বায়ান করে দিচ্ছি, সকালবেলায় চায়ের দোকানে সুদখোর মাল কটা আমাকে গাল দিবে, বাজে হুজুর এনে নিবে। কারা গাল দিবে? সুদখোর মাল কটা। তুমি গালি দিলে আল্লাহর কসম কোরআনের আয়াত পাল্টাবে না। তুমি গালি দেবে মৌলবীকে হুজুরকে, হাদিস পাল্টাবে না। খুব কান খুলে সূক্ষ্মভাবে একটা কথা শুনেলেন আপনারা। কোরআনে আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, এই শুধুমাত্র আমাদের মতো মৌলবি নয়, আপনাদের মতো শক্তিশালী নেতা নয়, পৃথিবীর যতগুলো পরমাণু শক্তিধর দেশ আছে, সব শক্তি যদি এক জায়গায় দাঁড়িয়ে যায় কিনারায় পৃথিবীর, আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাম তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।